বন্ধুরা, দেখা যায় যে প্রায় সময় আমাদের সব কিছু থাকার পরেও আমরা মনের মধ্যে শান্তি পাই না, শান্তি অনুভব করতে পারি না, মনটা কেমন অস্থির অস্থির ভাব লাগে। বন্ধুরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহর জিকিরেই হৃদয় শান্ত হয়। সূরা রাদ আঠাশ নম্বর আয়াত। বন্ধুরা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জিকিরের মধ্যেই যে আমরা আমাদের মনের মধ্যে শান্তি পাইতে পারি, এই ব্যাপারে কিন্তু খুব স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন। বন্ধুরা, জিকির অর্থ শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নামে জিকির করা, যেরকম নাকি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই কয়েকটি বাক্যই আপনারা মনে করবেন না। জিকির মানে হতে পারে নামাজ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে এবং হৃদয় প্রশান্ত হয়। সূরা আনকাবুত আয়াত নম্বর ফোরটি ফাইভ। বন্ধুরা, নামাজে মানুষের মন শুদ্ধ করে এবং হৃদয়কে ঠান্ডা করে। আসল শান্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মোহাব্বত রাখা, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক চলা, এতেই আসল শান্তি। আপনি মনের শান্তির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সকাল সন্ধ্যা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করেন, মানুষকে উপকার করেন, মানুষকে উপকার করেন, আপনি মনে শান্তি পাবেন। কোরআন তেলাওয়াত করেন, মানুষের কষ্টের সময় মানুষের সাথে সাথ দেন। বন্ধুরা, এগুলো হলো মনে শান্তি আনার জন্য কিছু উপায়। বন্ধুরা, মনে শান্তি আনার জন্য মানুষের কাছ থেকে কম আশা করুন। সবসময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে বেশি আশা রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রাখো তাহলে তিনি তোমাদের জন্য যথেষ্ট। সূরা আত-তালাক তিন নম্বর আয়াত। বন্ধুরা, আমরা আমাদের মনের শান্তির জন্য এই কাজগুলো করতে পারি। আশা করি এই কাজগুলো করলে আপনারা মনে শান্তি পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুকের মাধ্যমে দেখলে আমার এই ভিডিওটি পেজটিকে ফলো করে রাখেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। বন্ধুরা, দেখা হবে অন্য এক ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thanks for watching Mofid Official. Please subscribe our channel and press the bell icon.